যে দিলের ভিতরে আল্লাহ নাই, তবে ওই দিল আসল দিল যে দিলের ভিতরে আল্লাহ আছে। যে দিলের ভিতরে আল্লাহ আছে ওই দিলের ওই চোখের ভিতরেও পানি আছে, ওই সেজদার ভিতরে স্বাদ আছে, ওই রুকুর ভিতরে স্বাদ আছে। মুস্তাকুন্নবী কাসেমি খালি কয় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো সুবহানাল্লাহ। কেন? এটার মজা মুস্তাকুন্নবী কাসেমি পাইছে, আমাদের আকাবিরিন হযরতগণ এটার মজা পাইছে, আমরা পাই নাই এ কারণে পড়ি না। জোরে কন না, জোরে কন না, ঠিক কিনা? জোরে বলেন। আমরা পাই নাই এ কারণে পড়ি না। শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইহি মজা পাইছি, আল্লাহর নামের মজা পাইছি। এই জন্য এক সেকেন্ডের জন্য কলব থেকে আল্লাহ বাইর করে না। রাস্তা দিয়ে হাঁটে তো ঠোঁট নাড়াচাড়া করে আর আল্লাহর নামের জিকির করে। বিছানায় শুয়ে থাকলেও আল্লাহর নামের জিকির, হাঁটা চলা করলেও আল্লাহর নামের জিকির, উঠতে বসতে আল্লাহর নামের জিকির। কেননা কলবের ভিতরে আল্লাহ আছে, যার কলবে আল্লাহ আছে তার মুখ দিয়াও আল্লাহ বের হয়। হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবীর কলবের ভিতরে আল্লাহ আছে, কারণে আল্লাহ ছাড়া কিছু বুঝে না। কিতাব লেখে মসজিদের মিনার থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি, বেলালের সুর যখন মসজিদের মিনার থেকে আমার নবীর কানে চলে আসতো, নবী পাগল হয়ে যাইত, বেচাইন হয়ে যাইত, নবীর হালত পরিবর্তন হয়ে যাইত। দুনিয়ার কাউকে চিনে না, দুনিয়ার কাউকে চিনে না। কেননা যেদিকে তাকাই সেদিকে মাশুককে দেখা যায়, আল্লাহু আকবার মাশুক দেখা যায়। ডানে তাকাই তো মাশুক দেখা যায়, বামে তাকাই তো মাশুক দেখা যায়, পাগল হয়ে যায়। উম্মাহাতুল মুমিনিন উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে হাবিবে কিবরিয়া যখন কানের ভিতরে মাশুকের নাম আসতো তখন পাগলের মতো হয়ে যাইত। তখন আমি আয়েশাকেও চিনতেন না, আবু বকরকেও চিনতেন না, উসমানকেও চিনতেন না, আলীকেও চিনতেন না। যতক্ষণ না পর্যন্ত মাওলার কদমে কপাল না লাগাইতো ততক্ষণ পর্যন্ত নবীর পাগলামি যাইত না। এত ইশক আর এত প্রেম নবীর কলবের ভিতরে ছিল, এত দরদ আর এত ফিকির আমার আপনার নবীর কলবের ভিতরে ছিল। আম্মা জান বলেন, বেলাল আজান দিছে তো আমার নবীর কানে আজান চলে আসছে, এইবার নবীজি ছটফট শুরু করে দিছে, নবীজির হালত পরিবর্তন হয়ে গেছে, নবীর সাহাবীর হালত পরিবর্তন হয়ে যায়। এ কারণে নবীর জন্য জীবন দেয়, আল্লাহর জন্য জীবন দেয়, ভয় পায় না। কথা কয় না কেন? কথা কয় না কেন?
যাদের কলবে আল্লাহ চলে আসে তাদেরকে টাকা দিয়া কিনা যায় না, তাদেরকে গাড়ি দিয়া কিনা যায় না, তাদেরকে বাড়ি দিয়া কিনা যায় না, তাদের রক্ত কিনা যায় না। কেননা তারা আল্লাহর আশেক। আলেম নামক কিছু জালেম আছে, তাদেরকে টাকা দিয়া কিনা যায়। জোরে কন্যা, ঠিক না ঠিক? জোরে কন্যা। মামুনুল হককে টাকা দিয়া কিনা যায় না, এই জন্য জেলখানার ভিতরে ঢুকায় রাখে, কিন্তু মামুনুল হক বাতিলের সামনে মাথা নত করে না। কথা কয় না। ইমামে আজম আবু হানিফাকে টাকা দিয়া কেনা যায় না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে টাকা দিয়া কেনা যায় না, হ্যাঁ, ইমাম শাফিকে টাকা দিয়া কেনা যায় না, হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবিকে টাকা দিয়া কেনা যায় না, শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীকে টাকা দিয়া কেউ কিনতে পারে নাই, আল্লামা শাহ আহমদ শফিকে টাকা দিয়া কেউ কিনতে পারে নাই, জুনায়েদ বাবুনগরীকে টাকা দিয়া কিনতে পারে নাই, আল্লামা নূর হোসেন কাসিমিকে টাকা দিয়া কিনতে পারে নাই, মামুনুল হককেও কিনতে পারে নাই। আলেমদেরকে টাকা দিয়া কিনা যায় না, টাকা দিয়া কিনা যায় না। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। আলেমদেরকে টাকা দিয়ে কিনা যায় না, কেননা আলেমরা আল্লাহর আশিক, আল্লাহ হলেন মাশুক। কথা কয় না, কথা কয় না। আলেমদেরকে টাকা দিয়া কেনা যায় না, তবে আলেম নামের কিছু দরবারি আলেম আছে, তাদেরকে টাকা দিয়া কেনা যায়। যাদেরকে টাকা দিয়া কেনা যায় তাদেরকে তো আর জেলখানায় ঢুকতে হয় না। কথা কয় না, কথা কয় না। আলেমরা জেলখানায় গিয়ে যায়, কিন্তু নিজের মাথা বিক্রি করে না। মুসলমান তার মাথা বিক্রি করতে পারে না, গর্দান বিক্রি করতে পারে না। কেননা মুসলমান হলো আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর জন্য রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু কল্লা দেয় না। কথা কন, কথা কন, কল্লা দেয় না। কেননা সে গোলাম, গোলাম আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করে না, বিক্রি হয় না। বড় আশ্চর্যের সাথে, বড় আশ্চর্যের সাথে বলতে হয়, 16 বৎসর পর্যন্ত এদেশের মানুষ নির্যাতিত ছিল, অবহেলিত ছিল, নিষ্পেষিত ছিল। 16 বৎসর পর্যন্ত মানুষের রক্ত চুষছে, রক্ত চুষছে এই স্বৈরাচার, এই জালেম, এই শয়তান। কথা কন, কথা কন, আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন। আহ আহ, কাদিয়ানীদেরকে পালছে, নাস্তিকদেরকে পালছে, মুরতাদদেরকে পালছে, কিন্তু আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ তাআলা এক ঘন্টার ভিতরে এমন ভাবে বাংলার জমিন থেকে তাদেরকে বিতাড়িত করেছে, পালাবার সময় একটা সুটকেস ছাড়া কিছু পায় নাই। আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। এই জালেম দেওয়ানবাগিকে পালছে, আটরশিরে পালছে, মাইজভান্ডারিরে পালছে, কিন্তু হক্কানি আলেমদেরকে পালতে পারে নাই। কথা কন না, যত বন্ড আছে তাহিরি মাহিরি জাহিরিদেরকে পালছে, এরা হলো এদেরকে সুযোগ সুবিধা দিছে। এই জালেম মানে ক্ষমতায় টিকে থাকার জন্য ক্ষমতা দেওয়ার মালিক কি? কথা কন না কেন, কথা দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তাযিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ফেরাউনের পতন দেখি নাই, নমরুদের পতন দেখি নাই, শেখ হাসিনার পতন দেখছি। হ্যাঁ, এই জালেমের পতন দেখছি। যাওয়ার সময় আমার মায়া কান্না করে, মানুষ যদি পাইতো রান একটা একটা করে টান দিয়া খুলতো, কুকুর দিয়া খাওয়াই দিত। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। এ কারণে মুহতারাম হাজিরিন, মুসলমানের কলবের ভিতরে থাকবে একমাত্র আল্লাহ। আমার আপনার নবীর কলবের ভিতরে আছে একমাত্র আল্লাহ। যে কলবের ভিতরে আল্লাহ আছে, কলবের ভিতরে নবীও আছে। কথা কন, যে কলবের ভিতরে আল্লাহ আছে, কলবের ভিতরে নবী আছে। এ কারণে মুসলমানের একটা স্বভাব, মুসলমান সব সহ্য করে, সহ্য করতে পারে, কিন্তু নবীর অপমান সহ্য করতে পারে না। মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু নবীকে কেউ অপমান করবে, নবীর বিরুদ্ধে উচ্চারণ কেউ করবে, মুসলমান এটা সহ্য করে না, করে না, করে না। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। ভারতের এক কুলাঙ্গার নবীরে নিয়ে কটূক্তি করলো, গোটা পৃথিবীর মানুষ গর্জে উঠলো, মুসলমানরা গর্জে উঠলো। বর্তমানে এই স্বাধীন দেশের মুসলমানদেরকে পরিষ্কার করে বলে দিতে চায়, আমার এই 18 কোটি মুসলমানের দেশে কোনো নাস্তিক আর মুরতাদ যদি ইঁদুরের গর্তের ভিতরে লুকিয়ে থাকে আর লেজ নাড়া দিয়া গর্তের ভিতর থেকে যদি সে একটা বারের জন্য আমার নবীকে ইঙ্গিত করে কথা কয়, তাহলে এদেশের মুসলমান ইঁদুরের গর্তের ভিতর থেকে গলায় চাপ দিয়া বের করে আনবে এবং তার দেহ থেকে তোর গর্দানটা আলাদা করে দিবে। জোরে কন্যা ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন। তার মানে আমরা বৈষম্য দূর করছি, কিন্তু আমাদের বৈষম্য এখনো দূর হয় নাই। আমাদের দাবি হলো কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। আমার এই জমিনের ভিতরে যতগুলো মাজার আছে, যত মাজার আছে, যদি কোনো মাজারের ভিতরে সেজদা হয়, যদি কোনো মাজারের ভিতরে নর্তকীর নাচ হয়, যদি কোনো মাজারের ভিতরে এরকম বেশ্যারা নাচানাচি করে, মদের আসর হয়, গাঞ্জার আসর হয়, যদি কোনো মাজারের ভিতরে এরকম ভাবে জোয়ার আড্ডা হয়, এমন মাজার আমার জমিনের ভিতরে থাকার দরকার নেই। ভেঙে চুরমার করে দাও, ভেঙে চুরমার করে দাও। ঠিক আছে, ঠিক আওয়াজ করে বলেন।
মানে শিরিকের আড্ডাখানা জমিনে রাখা যাবে? তোরা হিন্দু পরিচয় দিয়া বাস, তোরা বুদ্ধ পরিচয় দিয়া বাস, মুসলমান পরিচয় দিবি আর সেজদা নিবি, মুসলমান মানবে না। আরে আপনারা কথা কন না কেন? কথা কন, কথা কন। আরে মুসলমান মানবে, মানবে, মানবে? মুসলমান মানবে না। কেননা মুসলমান নবীর অপমান যেমন সহ্য করে না, আল্লাহর সাথে কেউ শরীক করে নিজেকে মুসলমান দাবি করবে এটাও সহ্য করে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এ কপাল একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কদমে সেজদা দিব, আল্লাহ ব্যতীত কারো সামনে সেজদা দেওয়া যাবে না। সুতরাং মুসলমান দাবি করে কোন ভণ্ড পীরের কপালে যদি, কোন ভণ্ড পীরের পায়ে গিয়ে যদি কেউ সেজদা দেয়, এমন মাজার বাংলার জমিনে রাখারই দরকার নাই, রাখারই দরকার নাই। কথা বল ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মুমিনের কলবের ভিতরে থাকবে একমাত্র আল্লাহ। যেমন আমার আপনার নবীর কলবের ভিতরে আছে কে কে কে? সবাই একসাথে দুইটা হাত তুলেন তো দেখি, তুলেন না, সোজা করেন, সোজা করেন, আর নাড়াচাড়া দেন, জোরে নাড়াচাড়া দেন। এবার দেখি আমরা মুসলমান নাকি খালি খাওয়াই না মুসলমান। এই চিৎকার করে দেখি কার শরীরে কি পরিমাণ আওয়াজ আছে, জোরে বলেন আমাদের মালিককে। আরে ফেরত দিলাম, চিৎকার মেরে ডাক দিয়ে বলেন আমাদের রবকে, রবকে, রবকে। আরেকটু জোরে বলে চিৎকার মেরে বলেন আমাদের মালিককে। সবাই একসাথে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। আম্মা জান বলে, আমি আমার রসুলের সামনে গিয়া দাঁড়াইলাম। এমন সময় বেলাল আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতেছে। আরেকটা বার চিৎকার মেরে বলেন সবচেয়ে বড় কি? আর একটু জোরে বলেন সবচেয়ে বড় কি? আসমান বড় না, জমিন বড় না, আওয়ামী লীগ বড় না, বিএনপি বড় না, তবে আমার আল্লাহ বড়। হ্যাঁ, আমি আল্লাহ বড়। বলে যেখানে মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সেইখান থেকে শয়তান পালায় পালায় পালায়। আল্লাহু আকবারের ধ্বনি এমন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা নাস্তিকের কলবে আগুন ধরায়, মুরতাদের কলবে আগুন ধরায়। এমনকি এই আওয়াজ যতদূর পর্যন্ত যায়, শয়তান ততদূর পর্যন্ত পালায়া যায়। তো মুহতারাম হাজিরিন, বেলাল আল্লাহু আকবার বলতেছে। হাদিসে পাকের ভিতরে রাসূল বলেছেন, মুয়াজ্জিন যখন আযান দেয়, মুয়াজ্জিনের আযানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালায়, শয়তান পালায়। শুধু পালায় না, পাগলের মতো পালায়, পাগলের মতো পালায়। কারণ আল্লাহর নাম শয়তান শুনতে পারি না, শোনার সাথে সাথে তার শরীরে আগুন ধরে যায়। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। তাসলিমার শরীরে আগুন ধরে যায়, ইনু মিনুর শরীরে আগুন ধরে যায়, রাশেদ খান মেননের শরীরে আগুন জ্বলে যায়, হ্যাঁ নারায়ণগঞ্জের ওই যে কি জানি নাম, তার শরীরে আগুন ধরে যায়, এরকম নিষ্কনের শরীরে আগুন ধরে যায়, আওয়ামী লীগের দালালগুলোর শরীরের ভিতরে আগুন ধরে যায়। কেননা আল্লাহ।